হ্যালো, আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি সবাই অনেক ভালো আছো। আজকেও হাজির হয়ে গিয়েছি তোমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটি রচনা নিয়ে। রচনার নাম হচ্ছে বীরশ্রেষ্ঠদের বীরগাথা। যাদের জন্য আমরা আজকের এই বাংলাদেশ পেয়েছি তাদেরই কথায় আজকের রচনা বীরশ্রেষ্ঠ বীরগাথা। তো শিক্ষার্থী বন্ধুরা, আশা করি ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখবে, আর ভালো ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। তো শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের শুরু ভালোর জন্য, তোমাদের সুবিধার জন্য আমি রচনাটি পড়ে দিচ্ছি, একটু মনোযোগী হয়ে দেখবে আশা করছি। রচনা বীরশ্রেষ্ঠদের বীরগাথা। ভূমিকা। বাংলাদেশের মহান মুক্তিযুদ্ধে সর্বোচ্চ বীরত্বের জন্য বীরশ্রেষ্ঠ উপাধিতে ভূষিত করা হয়েছে সাতজন মুক্তিযোদ্ধাকে। এরা হলেন এমন কিছু সাহসী যোদ্ধা যাদের আত্মত্যাগ এবং দেশপ্রেম বাঙালি জাতিকে স্বাধীনতার পথে এগিয়ে নিয়ে গেছে। নিচে তাদের সম্পর্কে আলোচনা করা হলো। এক, সিপাহী মোস্তফা কামাল। এখানে তাদের জন্মসাল দেওয়া আছে, উনিশশো সাতচল্লিশ সালে ছিল জন্ম এবং উনিশশো একাত্তর সালে হচ্ছে মৃত্যু। মাত্র দশজন মুক্তি সেনা নিয়ে ব্রাহ্মণবাড়িয়ার দরুইন গ্রামে তিনি প্রতিরক্ষা ঘাঁটি রক্ষা করার চেষ্টা করেন। সেখানে আঠারো এপ্রিল উনিশশো একাত্তর সালে পাকিস্তানি বাহিনীকে ঠেকাতে ও অন্যদের বাঁচাতে তিনি অসীম সাহসের সাথে লড়াই করে শহীদ হন। দুই, লেন্স নায়েক মুন্সী আব্দুর রউফ, উনিশশো তেতাল্লিশ, এটা হচ্ছে উনিশশো তেতাল্লিশ, একটু বুঝে নিও কষ্ট করে, উনিশশো তেতাল্লিশ থেকে উনিশশো একাত্তর। তিনি এক নং সেক্টরে মুক্তিযুদ্ধ করেন। রাঙামাটি ও মহালছড়ির নৌপথ সুরক্ষিত রাখতে গিয়ে বিশ এপ্রিল পাকিস্তানি হানাদার বাহিনীর সাথে তুমুল যুদ্ধে তিনি শহীদ হন। তিন, ফ্লাইট লেফটেন্যান্ট মতিউর রহমান, উনিশশো বিয়াল্লিশ থেকে উনিশশো একাত্তর। মুক্তিযুদ্ধ চলাকালে তিনি পাকিস্তান থেকে একটি যুদ্ধবিমান ছিনতাইয়ের পরিকল্পনা করেন। এমনকি বিশ আগস্ট উনিশশো একাত্তরে একটি টি তেত্রিশ বিমান ছিনিয়ে তিনি বাংলাদেশের উদ্দেশ্যে রওনা করেন। তবে আকাশপথে বিমানটি বিধ্বস্ত হলে তিনি শহীদ হন।
চার, লেন্স নায়েক নূর মোহাম্মদ শেখ, উনিশশো ছত্রিশ থেকে উনিশশো একাত্তর। উনিশশো একাত্তর সালের পাঁচ সেপ্টেম্বর আট নম্বর সেক্টরে তিনি নিয়মিত টহল দিচ্ছিলেন। এমন সময় পাকিস্তান হানাদার বাহিনীর ত্রিমুখী আক্রমণের মুখে পড়েন। এ সময় পাকিস্তানি বাহিনীর বিরুদ্ধে যুদ্ধ করে সঙ্গীদের পালিয়ে যেতে সাহায্য করেন ও শহীদ হন। পাঁচ, সিপাহী হামিদুর রহমান, উনিশশো তিপ্পান্ন থেকে উনিশশো একাত্তর। হামিদুর রহমানের নেতৃত্বে মুক্তিযোদ্ধারা মৌলভীবাজারের একটি পাকিস্তানি ফাঁড়ি দখলের জন্য যুদ্ধ শুরু করেন। আটাশ অক্টোবর পাকিস্তানি বাহিনীর সাথে সেই যুদ্ধে বীরত্বের সাথে লড়াই করে তিনি শহীদ হন। ছয়, স্কোয়াড্রন লিডার রুহুল আমিন, উনিশশো পঁয়ত্রিশ থেকে উনিশশো একাত্তর। দশ নম্বর সেক্টরে রণতরী পলাশ এর ইঞ্জিন রুম আর্টিফিশারের দায়িত্ব পালন। দশ নম্বর সেক্টরে রণতরী পলাশ এর ইঞ্জিন রুম আর্টিফিশারের দায়িত্ব পান রুহুল আমিন। দশ ডিসেম্বর বাঙালির রণতরী পদ্মা ও পলাশ খুলনা বন্দরের দিকে অগ্রসর হচ্ছিল। ঠিক তখনই পাকিস্তানি জঙ্গি বিমান তাদের উপর গুলি ও বোমা বর্ষণ শুরু করে। রুহুল আমিন তার রণতরী পলাশ রক্ষার জন্য প্রাণপণ যুদ্ধ করেন। যুদ্ধবিমানের গোলাবর্ষণে ধ্বংস হয় পদ্মা আর পলাশ। সাত, ক্যাপ্টেন মহিউদ্দিন জাহাঙ্গীর, উনিশশো উনপঞ্চাশ থেকে উনিশশো একাত্তর। মুক্তিযুদ্ধে তাকে চাঁপাইনবাবগঞ্জ ঘাঁটি দখলের দায়িত্ব দেওয়া হয়। তিনি হানাদারদের উপর আক্রমণ চালান এবং দখলদার বাহিনীকে পিছু হটতে বাধ্য করেন। কিন্তু হঠাৎ একটি গুলি এসে তার কপালে লাগে, শহীদ হন তিনি। উপসংহার: বীর মুক্তিযোদ্ধারা দেশের জন্য জীবন দিয়েছেন। তারা বাংলাদেশের অহংকার। এদেশের মানুষের হৃদয়ে মুক্তিযুদ্ধ আর মুক্তিযোদ্ধাদের বীরগাথা চিরস্মরণীয় হয়ে থাকবে। তো শিক্ষার্থী বন্ধুরা, কেমন লাগলো রচনাটি কমেন্টস করে জানিয়ে দিও, কেমন? তো সবার পরীক্ষা ভালো হবে আশা করি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আল্লাহ হাফিজ।